অনেকেই রোজ দিন মেসেজ করছেন যে আপনাদের ফেসবুক লগ ইন করলেই এই ধরনের একটা মেসেজ শো করছে, we disabled your account. তো এই ধরনের অ্যাকাউন্টগুলিকে রিকভার করা সম্ভব কিনা আপনারা আমার কাছে জানতে চেয়েছেন এবং অনেকে আমাকে রিকোয়েস্টও করেছেন রিকভার করে দেওয়ার জন্য। তো আজকে এটারই ভিত্তিতে আমি আপনাদের সঙ্গে কিছু কথা আলোচনা করব এবং কিভাবে রিকভার করা যায় এবং কোন কোন ক্ষেত্রে রিকভার করা যায় না সেটা নিয়েও আমি আপনাদের বলবো। তো দেখুন, এটা যে মেসেজটা যে আসে এটা কিন্তু ফেসবুকের একদম লাস্ট স্টেজে গিয়ে কিন্তু এই মেসেজটা ফেসবুক থেকে দেওয়া হয়। প্রথমত আপনারা দেখতে পাবেন যে আপনাদের কাছে হয়তো ভেরিফিকেশান চাওয়া হয়, টু স্টেপ ভেরিফিকেশান অথবা ভিডিও ভেরিফিকেশান অথবা আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান করার কথা ফেসবুক থেকে বলা হয়। তো সেটাই হচ্ছে ফেসবুকে একদম ঠিক রাখার জন্য একটা মোক্ষম সময়। আপনি যদি সঠিকভাবে সেই ভেরিফিকেশানগুলি করে নিতে পারেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি চালু হয়ে যায়। এবার অনেকেই আছেন যাদের নামের সাথে সেই ফেসবুক অ্যাকাউন্টের নামের কোনো মিল নেই বা ডেট অফ বার্থ ভুল আছে, সমস্যা হয় তাদের ক্ষেত্রে। তারা কি করেন, তারা হচ্ছে একটা ডুপ্লিকেট আইডি বানিয়ে দিয়ে দেন অথবা সেই আইডিটি আপলোড করে দেন। তো সেক্ষেত্রে কি হয়, ফেসবুক কিন্তু সেই আইডিটি যখন ভেরিফিকেশান করে তখন তারা বুঝতে পারে যে আপনার নাম এবং সেই ফেসবুকের নাম টোটালি আলাদা, আপনি একটা ফেক নামে ফেসবুক অ্যাকাউন্ট চালাচ্ছেন। আইডিটি আপলোড করেছেন সে আইডিটি একদম ভুল আইডি আপলোড করেছেন। তো এরকমভাবে আপনাকে কয়েকবার সুযোগ দেওয়া হয় সঠিক আইডি আপলোড করার জন্য। আপনি যখন আপনার সুযোগের একদম শেষ সীমা পার করে যান তখন ফেসবুক বুঝতে পারে যে অ্যাকচুয়ালি আপনি হচ্ছে একজন ফেক। তো তখন ফেসবুক থেকে কিন্তু আপনার এই ধরনের আইডিগুলোকে ব্লক করে দেওয়া হয় অথবা ডিসেবলড করে দেওয়া হয়। তো এই ধরনের মেসেজ যদি আপনি একবার পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আর রিকভার করতে পারবেন না। দেখুন, এখানে কিন্তু নিচে লেখাই আছে, we review your account and found that it still does not follow our community standard. তো যাই হোক, এখান থেকে যেটা বলছে যে আপনার যে অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টটিকে রিভিউ করা হয়েছে এবং কমিউনিটি গাইডলাইনের স্ট্যান্ডার্ড যেটা আছে ফেসবুকে সেটা মানছে না। এবার আপনার কাজ কি হবে, আপনার কাজ হবে আপনার যা ডাটা আছে সে ডাউনলোডের ইনফরমেশনে ক্লিক করে ডাউনলোড করে নেওয়া। এছাড়া কিন্তু আপনি আর এখানে কিছুই করতে পারবেন না। হ্যাঁ, তবে কিছু কিছু ক্ষেত্রে করা যায়, তবে সেটার সংখ্যা কিন্তু খুবই কম। তো আশা করি ভিডিওটার মাধ্যমে আপনি সঠিক ইনফরমেশান পেয়েছেন। এই ধরনের আরও সঠিক ইনফরমেশান পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। ধন্যবাদ।